গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে আমাদের বাঙালিদের কাছে কালকে খুব একটা স্পেশাল দিন। আর সবার নতুন বছর ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই আশা করব, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো দেখো, আমি আজকে অনেক বছর পরে, মানে প্রায় চার পাঁচ বছর পরে আমাদের বাড়িতে আজকে পাচন হচ্ছে। কারণ নানা রকম মানে দুর্ঘটনা আমাদের বাড়িতে ঘটেছে, অনেক বাধা বিপত্তি হয়েছে, সেজন্য পাচন হয়নি। তা আজকে আর আমিও বিয়ের পর থেকে কোনো বছর থাকিনি, এই বছরই ফার্স্ট আমি বিয়ের পরে আমাদের বাড়িতে রয়েছি আমি এই চৈত্র সংক্রান্তির দিন। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তিতে আমি আমার শ্বশুরবাড়িতেই থাকি, কিন্তু এবছর পয়লা বৈশাখ আর চৈত্র সংক্রান্তিতে আমি এখানে রয়েছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে পাচন জিনিসটা কি বা কিভাবে হয়। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। তো চলো কথা না বলে স্টার্ট করি আজকের ব্লগটা।
বন্ধুরা, এখানে সমস্ত রকম সবজি কাটা চলছে আর কি, চলছে পাচনের প্রস্তুতি পর্ব। আর এই পাচন জিনিসটা কিন্তু এক প্রকার ঔষধি একটা খাবার, যেটা আজকে চৈত্র সংক্রান্তির দিনে যাদের বাড়িতে নিয়ম আছে তারা খায়। যেমন আমাদের এই বাড়িতে নিয়ম আছে, এই জন্য আমরা খাই। তো তারপরে এই যে একদম লাস্ট মুভমেন্টে চলে এসেছি। এ দেখো, আমি এখানে বসে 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 এই যে গিমা পাতা বাছছি, মানে ওই দু চারটে মতন গিমা পাতা লাগে আর কি। যেমন সমস্ত রকম সবজি লাগে, আবার যে লাগে হচ্ছে যোগ্য ডুমুর একটা, তারপরে যে ঘাগরা যে বলে সেই ঘাগরার পাতা একটু, গিমা পাতা, হেলংচা, নিশিন্দা পাতা, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র লাগে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে পাতাগুলোর থেকে একটা একটা করে পাতা আর কি বেছে দিচ্ছি, বেশি লাগে না, একটুখানি কাঁচা হলুদ, নিম পাতা এগুলো লাগে। আর এটা কিন্তু একটা ঔষধি খাবার, আর এটা খেতে খুব টেস্ট হয়। মানে যাদের বাড়িতে হয় তারা জানে আর কি জিনিসটা কী, বা যারা খায় তারা জানে এটার মর্ম কী, বা এটা খেতে কতটা স্বাদ, মানে স্বাদ হয় আর কি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছিলো যে আমি বিয়ের পরে এই প্রথম আমি বাড়িতে রয়েছি চৈত্র সংক্রান্তির দিনে। হ্যাঁ, পাচন খা খাবো আর কি। তাই সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি যে পাচন জিনিসটা। আর মা ওদিকে কাঁচকলা কাটছিল, মা বললো যে তুই তো এতক্ষণ কাটছিলি সমস্ত সবজি, আমি কেটে দিই, এতক্ষণ বসে বসে কাটছিলি, হ্যাঁ তোর কষ্ট হচ্ছে। আমি বললাম না, কষ্ট কষ্ট হচ্ছে না, সত্যি মেয়েদের কষ্ট মায়েরাই বোঝে, মানে মেয়েদের কষ্টটা মারা ছাড়া কে বা বুঝবে বলো বন্ধুরা। তা যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার সমস্ত সবজিও কাটা হয়ে গেছিলো। তো তারপরে এদিকে পিসির পাচনও তৈরি করা হয়ে গেছিলো। এই যে বড় এক কড়াই পাচন, আর এখানে সমস্ত বাটিগুলো রাখা হয়েছে, সবার বাড়িতে বাড়িতে বেড়ে আর কি দেওয়া হবে। আর আমাদের বাড়ির পাচন খাওয়ার জন্য সবাই অপেক্ষা করে থাকে। এই হলো পাচন।
তো বন্ধুরা দেখো আমাদের পাচন কমপ্লিট, আর সবার বাড়ি বাড়ি দেওয়ার দেওয়াও হয়ে গেছে। আর আজকের দিনে কার কার বাড়িতে হয় বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্টে বলবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। আর কালকেও পয়লা বৈশাখের একটা সুন্দর ব্লগ তোমাদের কাছে নিয়ে হাজির হব। তো সবাই পয়লা বৈশাখ খুব ভালোভাবে কাটাও, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। টাটা।